বাগেরহাটের মোড়েলগঞ্জে আর্মড ফোর্সেস অ্যাসোসিয়েশনের বিশেষ অধিবেশন ও নতুন কমিটির নাম ঘোষণা করা হয়। বিশেষ প্রতিনিধি আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। শনিবার মোড়েলগঞ্জ মডেল মসজিদের সম্মেলন কক্ষে সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল হকের সভাপতিত্বে সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ রুস্তম আলী তালুকদারের সঞ্চালনায় সকাল 10টায় পবিত্র ধর্মগ্রন্থ তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অধিবেশনের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন কর্পোরাল AMC অবসরপ্রাপ্ত মোহাম্মদ মনিরুল হোসেন। পরে অত্র সংগঠনের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক আলোচনার মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়। অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের অনারারি ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ ফরহাদ হোসেন শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাস্টার পেটি অফিসার অবসরপ্রাপ্ত Mohammad Humayun Kabir, master warrant officer অবসরপ্রাপ্ত মোহাম্মদ মনিরুজ্জামান, সিনিয়র ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত মোহাম্মদ রুস্তম আলী প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন।